হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাকে বৌদি ভাই একটি জিনিস গিফট করেছে, আমি বলেছিলাম কি গিফট করেছে আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এটা আজকাল দোকান থেকে নেওয়া, রায়গঞ্জ। তো তোমাদের কেমন লাগ মানে লাগবে একটু, কি জিনিস আমি তোমাদের মানে দেখাই, কি জিনিস দেখি কি দিয়েছে আমাকে পুজোর গিফট বন্ধুরা। তো এই যে বন্ধুরা, আমাকে এটা বৌদি ভাই গিফট করেছে, লং চুড়িদার। তো তোমাদের কেমন লাগছে একটু প্লিজ জানিও। তো আমি এটা এমনিতে এখন দেখালাম, আর এর সাথে কি দিয়েছে সেটাও দেখাই। আর আমি পরবো, পরে মানে পরেও দেখাবো। তো তার সঙ্গে তো একটা থাকবে পাটিয়ালি, এটা পাটিয়ালি একটা দিয়েছে, পাটিয়ালি প্যান্ট। তো পাটিয়ালি প্যান্ট বন্ধুরা, যে ছিলটাও তোলা হয়নি। তো এটাই দিয়েছে। তো প্লিজ তোমাদের কেমন লাগছে একটু জানিও কমেন্টে। আর আমার পরে কেমন লাগবে আমি তোমাদের অবশ্যই পরেও দেখাবো। তো প্লিজ একটু জানিও। তো এই তো আমার মানে আমার খুব ভালো লাগছে, এখন তোমাদের কেমন লাগছে জানি না, প্লিজ তোমরা ভালো মন্দ তোমরাই বলবে। তো বাই বন্ধুরা। আর কাদের কাদের পুজোর বাজার হয়েছে প্লিজ একটু জানিও। তো আমার তো হয়েই গেল, তোমাদের হয়েছে কি না একটু জানিও। টাটা।